মাথা ওইখানটা নেই, আমি ঘাস থেকে ছাড়িয়ে দিলাম।
না, মুড়ো আছে অনেক জায়গায়, ওইখানে নেই হয়তো। সাথী, রান্না বান্না কি হবে?
রান্না বান্না মাছ মারবে, তারপর রান্না হবে।
আমার তো একটু ঠান্ডা মতো লেগেছে, ভাই মারবেন।
যে হোক একজন মেরে তো দিতে হবে দুজনের মধ্যে। ও ভাই আসো, মাছ মারতে হবে। নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। সাথী বিপ্লব ব্লগের আরও একটি সম্পূর্ণ নতুন পর্বে দূর দূরান্তের সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দেবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন।
বাবা।
না না, ছাড়বো না।
বাবার জামা উঁচু করে আছে না, ওই যে বেলটা, হ্যাঁ ঢেকে দাও, অসুবিধা হবে না।
আমাদের একটা যে বড় জাল আছে সেই বড় জাল পড়েছিল
এর থেকেও আরেকটা বড় আছে,
সুতো তো সুতো
এইটা সিলিভার কতটা ছেড়েছিলে?
মাছের তো অনেক
টানবো কি?
আপনার ওই টান দেওয়া ছাড় দেবে।
এই এখনো জালে আছে। এটা
হতে বড় মাছ তো।
এই চাপানি পুঁটিগুলো ছিপেও যেমন অসহ্য করে, জালেও তেমন। সে হয়তো নাও পড়তে পারে।
সেও তো নাও পড়তে হবে জলের ব্যাপার।
দেখি
এর আগে আমরা স্বামী স্ত্রী দুজনেই বাড়িতে ছিলাম বা থাকতাম। এখন বর্তমান দুই ছেলে, বড় বৌমা বাড়িতে এসছে, জাল ফেলছে, মাছ ধরছে, আমার খুব ভালো লাগছে।
এ পড়েছে কিছু?
বড় সাইজের মাছ পড়েছে বলে মনে হচ্ছে।
এখন দেখো উপরে তুলে নেওয়ার আশা হতো করে দেয়।
আচ্ছা, প্রচুর জল তো, এই এই জলে মাছ ধরাটা খুবই দুষ্কর।
ওটাই সমস্যা।
অনিমেষ আছে বলে।
একটু টেনে টেনে মারতে হবে জাল।
অত বড় জাল।
রোটে ওঠে বলে এরকম হয়, ওই জন্য মনে হচ্ছে
এটা এখন গোড়ায় উঠে আছে।
মাঝে উপরে আসলে তখন মনে হয় কি বিশাল কিছু হচ্ছে।
প্রচুর মাছ পড়েছে।
না না, জাল তো টানছে দেখতে পাচ্ছি, মাছ পড়েছে, নিশ্চয়ই পড়েছে।
এই সিলভারগুলো বড় না হলে খেতে ভালো লাগে।
হুম, কিন্তু আটশো আটশো এক কিলো মাছ,
একটু একটু হ্যাঁ, জাল সাদা হয়ে হ্যাঁ জাল সাদা হয়ে হয়ে মৌরাল্লা মাছ উঠুক, তাও হবে, বড় মাছের দরকার নেই।
প্রচুর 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 মৌরি মাছ পড়েছে বলো। মৌরলা মাছ এখন কলকাতায় খুব দুষ্কর এবং যথেষ্ট দামি।
তিনশো সাতাশি টাকা কিলো, বুঝলাম।
না নেমে নেমে নামতে পারবি।
আর আমরা এতগুলো লোক নিয়েছি,
পাশে
ধুর বাবা,
পাড়ে দাঁড়াতে পারবো না কিন্তু।
আর ফালতু ফালতু লোক বাদা।
মুড়ো মুড়ো।
মুড়ো তো হয়ে দেখছি না, মুড়ো নাই না। কেমন লাগছে আমাদের ভিডিওগুলো অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে পাশে থাকবেন।
হ্যাঁ,
ওই পড়েছে মনে হচ্ছে
সিলভার কাপ।
মাথা ওইখানটা নেই, আমি ঘাস থেকে ছাড়িয়ে দিলাম।
মুড়ো আছে অনেক জায়গায়, ওইখানে নেই হয়তো। এই
এত দাঁড়ানো যাচ্ছে না,
গাছের ওই পাশ দিয়ে পাশ দিয়ে আসতে বললাম, ওই জন্য।
দোষ ওখানে দাঁড়ানোই যাচ্ছে না। জাল টানা দেখি,
না উঠে যাও তুমি ওইখানে গিয়ে।
সাঁতরাতে পারলে কি ভাই ঘাটে যাবো?
না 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 না, ঘাটে গিয়ে ঘা দেবে
ঘাটে ঘা দেবো।
না।
এই এরা এত বাঁদর
মাছ পড়ছে না এমনটা না কিন্তু।
না, মাছ পড়ছে।
তুমি মাছের কোন পিসটা খাবে? হ্যাঁ খাবে না? তো তোমার ছেলে বৌমা মাছ ধরছে, কি হবে তাহলে? সে কি
বড় মাছ টাছ পাইনি,
বড় মাছ যাই রাখা হয়েছে মা, সব থেকে যেটা বড় সেটা নেওয়া হবে।
কি পাইছি বড়?
ওই মৃগেল মনে হয় পেয়েছে। মৃগেল তো ওটা নাকি অনিমেষ? মৃগেল আছে, পোনা আছে।
জাবানি ফুটি পড়েনি বাচ্চা?
তোমার চেয়ার এনে দেবো, বসবে?
না, মাটি তো।
আচ্ছা।
নামবো কি আমি?
ভেবেছিলাম জলে নামবো না, কিন্তু আমার ভাই অনিমেষ আর সাথী দুজনে কিন্তু কথা শুনলো না, আমাকে জলে নামিয়েই ছাড়লো।
বাবারে নামো তো দেখি,
এই পাশ দিয়ে এই পাশ
আমি কখন যাবো?
এই ঘাটের ভিতরে ঘাড়ে দেবে, ঘাটের ভিতরে ঘাড়ে দেবে, ঘাটের ভিতরে ঘাড়ে দেবে।
এই এই অনিমেষ বুঝতে পেরেছে?
পাড় আটকা, পাড় আটকা, একদিন পাড় আটকা, একদিন ঘা দাও, একদিন পাড় আটকা, একদিন ঘা দাও।
এই সাথী,
না না
এই জানলামি তো সাথী সাথী
দাঁড়াও দাঁড়াও, এখানে পাইনি বেঁধে
এই বুঝেছে? এই ওই তো বড় মাছ, এই তো বড় মাছ,
দারুণ মাছ, কাতলা মাছ পড়েছে বড়, দারুণ।
কাতলা মাছ পড়েছে তো। বাহ, নেবো।
লাইন কি বুঝতে পারিনি না।
আমিও বুঝতে পারিনি অনেকদিন।
মাছ স্নান করেছো তুমি?
আমি চান করে ঠাকুর ঘরে যাচ্ছি।
আচ্ছা।
মাছ মারা কমপ্লিট, এবারে কচুরমুখী তুলতে হবে। আর লাউ মনে হয় পাড়া হয়ে গেছে নাকি? আচ্ছা, তো প্রথম থেকেই পরিকল্পনা ছিল মাছ ধরবে অনিমেষ আর সাথী, আর আমি সামান্য হেল্প করব। তো আমি যথেষ্ট হেল্প করেছি, জলে নেমেছিলাম। আর কচুরমুখিটা আমি তুলবো, সাথী কুটবে, আর মাছ আমাকে কুটতে হবে, আর রান্না সাথী আর মা দুজন মিলে করবে। আর বাবা বাবা কি করবে গো? বাবা মনে হয় এসব কিছু খাবে না মনে হয়, না?
না, বাবা এসব খাবে না, বাবার ওই মুখে ব্যথা হয়েছে না।
আচ্ছা,
বন্ধুরা, বিপ্লববাবু তো কচুরমুখী তুললেন, তো এক ঝোড়া পুরো কচুরমুখী তুলে দিয়েছে। আর আপনারা নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছেন যে আমার শ্বশুরবাড়ি, অর্থাৎ গ্রামের যে শ্বশুরবাড়িটা আছে আমি সেখানে এসেছি। আর সেটা নিশ্চয়ই কোথায় আপনাদের জানতে আর বাকি নেই, সেটা হলো পৃথিবীর এক কোনায় সুন্দরবন, প্রত্যন্ত একটা গ্রাম্য এলাকা। আর ঠাকুরটা দিয়ে একটু তাড়াতাড়ি এসে এদিকে হাত লাগাতে হবে কিন্তু।
আচ্ছা বাবা তুই যাও, আমি আসছি। ঠাকুর পূজাটা দিয়ে তাড়াতাড়ি আসবো। কটা তুলসী পাতা নেবো, কটা ফুল নেবো, আর কত সময় লাগবে।
বটিটাকে রেখেছে দেখো, এই বটিটা তো সচরাচর ব্যবহার করে না, একটা বটিতেই হয়ে যায়। আজকে একটু তোড়জোড় আছে বলে দুটো বার করতে হলো। হলুদ চটটা কি ওখানে আছে যেটার উপর মাছ কাটা হয়? বাবা জল ছিটকে দিচ্ছে দেখো,
আস্তে আস্তে আস্তে
মাছ তো জলেই খেলা করবে, আসতে বললে আর হবে।
এসি দাও দাও দাও, কাটবো দেখি।
এদিকে বিপ্লব বাবু মাছ কাটতে বসে গেছে, চলো শুরু করো মাছ কাটা।
কিন্তু সমস্যা হচ্ছে সাথী, ধরো
আবার কি সমস্যা, এত মাছ
না মাছ নিয়ে সমস্যা না, সমস্যাটা হচ্ছে আমাদের যারা দর্শক বন্ধুরা আছেন, এবার ব্যাপারটা হচ্ছে আমি মাছ কাটছি আর তুমি কাটবে সবজি, এবারে তাহলে ক্যামেরা কে ধরবে বলো তো?
কাকে ধরাবো? বাবাকে দিয়ে ধরিয়ে দিই।
বাবা তো এখন নেই, তো মোটামুটিভাবে জানিয়ে দেওয়া যাচ্ছে যে মাছ আমি কাটছি আর সাথী সবজি কাটছি।
কি গো, আমার মাছ কাটা হয়ে গেল, দুজন মিলে একসঙ্গে বললাম, তোমার এখনো কাটা হয়নি?
কি আর করা যাবে, আমার কচুরমুখী ছাড়িয়ে ছাড়িয়ে কাটতে কাটতে তো দেরি হবে, আর তোমার মাছ আঁচ তুললে পিস করে দিলে মিটে গেল।
লোকের কাজটা এরকম মনে হয় না,
লোকের কাজটা না, তার যদি তুমি জিতে যাও তো সেটা তো ভালো, আমারই তো খুব ভালো লাগে। বারবার আমি তোমার কাছে হেরে যেতে চাই।
তাই ওরকম বলে নাকি? ঠিক আছে, আমি মায়ের ধারে মাছটা নিয়ে গেলাম, তুমি এসো তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, প্রায় হয়ে এসছে।
হয়ে গেছে তোমরা নাকি? আচ্ছা ঠিক আছে, চলো। ও না, মাছগুলো না,
আর ওই ঝুড়ি করলে দিয়ে ওই ঝুড়িটা তুলে আমার দিকে আসবি।
এটা ধরো।
কড়া নেওয়া না আনলে হোক ওই
হ্যাঁ কড়া আমি আনছি। মাছের পিস ঠিক আছে না?
খিচুড়ি
তোমার ওই মুখে ব্যথার জন্য খাচ্ছ তো?
আমাদের জিভ একটা ঘা হয়েছে,
ও
যার জন্য খেতে খিচুড়ি খেতে হচ্ছে, অন্য কোনো সবজি খেতে পারছি না, সেরকমটা লাগছে।
ঠিক আছে, বয়স হয়েছে আর কি করা যাবে বলো, ওষুধপত্র তো দেওয়া হচ্ছে, তারপরেও তো এরকম।
ভাই দেখি দেখি রাঁধবো বুঝতে পারছি না।
না কচুরমুখী আর মাছ হবে, আর এই তোমার দুটো তরকারি নাকি?
হুম, তাতে নিয়ে
হ্যাঁ, দেখি মাকে কচুরমুখিটা ধুয়ে দিতে হবে। মা
কি করলাম
বাবা খেতে বসে গেছো?
হ্যাঁ, ও তুই তাড়াতাড়ি আমার ওখান থেকে কড়াতে রসুন একটু লাগবে।
হ্যাঁ দিচ্ছি। না কচুরমুখিটা নাও, এখানে রাখবো কচুরমুখিটা।
রাখো রাখো,
রসুন সেদ্ধ করে দেবো।
হুম,
দিচ্ছি।
দেখো এদিকে লাউ শুক্তো হচ্ছে।
তরকারিটা ঢালিয়ে এনে কড়াটা ধুয়ে দিলে একটু কচুরি সাঁতার গেল।
আচ্ছা দিচ্ছি। কিসে ঢালবো তরকারি?
নুন ছোটো ভালো নুন
কচুরমুখী কিন্তু পড়ে গেল কড়াই। এটা দেবো নুন?
তোমার আনন্দ দাও।
তুমি বলে দাও এত জন্য।
ও এতজনের তাই তরকারি হলে খেয়ে দিয়ে দেখতে দেখতে তারপর লবণ দিতে, আর যদি লবণ হয়ে গেলে তা আর কি করা যায়?
ও হলুদ কতটা দিতে হবে? কেমন হলুদ এটা?
এগুলো খুব একটা রঙ না, ও আন্দাজ মতো দাও।
একটু শিলনোড়াটা ওই ঘর থেকে একটু এই ঘরে এনে দাও না,
হুম, কোন ঘরে আছে?
শিলনোড়াটা তো।
তো চলো দেখি। ইস, এত কাঠকুটো কিন্তু রান্না করা যাবে না নাকি?
না, মা বলছে মাকড়সার জাল টাল আছে, অনেকদিন হাত দেওয়া হয় না এখানে।
ও তাহলে ঠিক আছে, এইটাতে তো না ঠিক আছে।
নোড়াটা নাই আমার হাতে দাও, পারবে দুটো একসঙ্গে?
হ্যাঁ, গোটা মশলা সব গুঁড়ো নেই মনে হয় না?
না না, এই এক চামচ আর এই এক চামচ, এটা মাছের
হ্যাঁ হ্যাঁ, মাছ রান্না আমি থোড়া দিতে দাও, মরে যাও।
মরিচ, এটা দেবো?
হুম
প্রায় হয়ে এসছে মনে হচ্ছে না?
হুম হুম,
মাছটাই দিতে
আর একটু জল দিতে হবে।
হ্যাঁ বড়
কি ব্যাপারটা কি হচ্ছে, তাড়াতাড়ি মাছ নিয়ে খেতে শুরু করে দিয়েছো যে?
তুমি খাবে?
না আমি খাবো না, লেজা কাঁটা, তুমি খাও।
মা দিল, দিয়েছিলাম,
আর তুমিও বসে বললে খেতে।
ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। পুকুরের টাটকা মাছ তো ভালো লেগেছে।
মাথাগুলো আগে দিই, আমি জিরে মরিচ দিয়ে দিলাম। টেনে তুমি খাও না, কি করে তোমার ভাজা তোর ভাজা আছে, ভাজা এইটা ওই দিক দাও, আচ্ছা খা খা।
আর দুটো কম দাও, চারটে পাঁচটা তুলে খেয়ে।
আমরা সবাই খেতে বসে গেলাম, তার মধ্যে বাবা একটু আগে খেয়ে নিয়েছে। স্বাভাবিকভাবে তো এমনি বাবা অসুস্থ, ওষুধ টষুধ ছিল সেই কারণে। আর আজকের আমাদের মেনুতে আছে লাউ শুক্তো মাছ দিয়ে, আর মাছ ভাজা, আর কচুরমুখী মাছের ঝোল। পৃথিবীর এক কোণে এত সুখ আছে, অর্থাৎ সুন্দরবন, এখানে যে এত সুখ আছে এই গল্পটা যদি আমি বলতে শুরু করি তো বলা শেষ হবে না, বা যদি আপনি শোনেন তো শুনলে হয়তো আমি বলে আপনাকে বুঝিয়ে উঠতে পারবো না। আর আপাতত পর্বটি এখানেই শেষ করছি। এতক্ষণ পর্বটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও কোনো একটা নতুন ভিডিও। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর সবশেষে যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।